আমার দাদার একটা বিশেষ গুণ ছিল, তিনি জিনদের সাথে কথা বলতে পারতেন এবং নিজের বশে আনতে পারতেন। তার সাথে বিশ্বস্ত কিছু জিনও ছিল। ওই জিনরা দাদাকে বিভিন্ন কাজে সাহায্য করত। দাদা অনেক আমল করতেন এবং ধর্মপরায়ণ মানুষ ছিলেন। যেসব জিন মানুষের ক্ষতি করে সেসব জিনদের তিনি একটি বিশেষ বোতলে বন্দি করে রাখতেন। দাদার এই বিশেষ গুণের কারণে আশেপাশের 10 গ্রামে দাদার বিশেষ সুনাম ছিল। যখনই কাউকে বদজিনে আছর করত, দাদাকে সেখানে নিয়ে যাওয়া হতো। এই জন্য দাদা কোনো টাকা নিতেন না, কারণ দাদার সাথে যেসব ভালো জিন ছিল তাদের কঠোর নিষেধ ছিল। আর এমনিতেও দাদার আর্থিক অবস্থা অনেক ভালো ছিল। আমার দাদির আবার অনেক সম্পত্তি ছিল। দাদি ছিলেন পরিবারের একমাত্র মেয়ে। সেই কারণে দাদির বাবা মা সব সম্পত্তি আমার দাদিকেই দিয়ে গিয়েছিলেন। খুব ভালোই সচ্ছলতা ছিল পরিবারে। আমার দাদি ছিলেন একটু ভীতু প্রকৃতির। তিনি দাদাকে এসব কাজ করতে সবসময় নিষেধ করতেন। তিনি বলেন,
তুমি যে জিনদের এভাবে কষ্ট দাও, বন্দি করে রাখো, তারা যদি তোমার কোনো ক্ষতি করে?
বের হতে পারলে তো ক্ষতি করবে, এরা বদজিন, এদের এভাবেই বন্দি করে রাখতে হবে। দাদি ছিলেন অপরূপ সুন্দরী। দাদার সাথে দাদির বিয়ের আগে তার সাথেও একটা জিন থাকত। জিনটি দাদিকে খুব পছন্দ করত, সবসময় ছায়ার মতো দাদির সাথেই থাকত। কোনো ক্ষতি না করলেও দাদিকে কারোর সাথে বিয়ে হতে দিত না। কারোর সাথে বিয়ে ঠিক হলেই জিন অদ্ভুত কিছু ঘটাত। একবার এক ছেলেপক্ষ দাদিকে দেখতে আসে। আপনার মেয়েকে নিয়ে আসুন। মাহির মা, ওকে নিয়ে আসো। দাদিকে তাদের সামনে নিয়ে আসা হয়। দাদি তখন কাপড়ে ঘোমটা দিয়েছিল। একটু ঘোমটাটা খুলে হেঁটে দেখাও তো মা। কিন্তু যখনই দাদি মুখ থেকে ঘোমটাটা সরালো, তারা দেখতে পেল দাদির চোখ প্রচণ্ড লাল হয়ে আছে, যা একটা সাধারণ মানুষের কখনোই হওয়া সম্ভব নয়। চুলগুলো এলোমেলো, রুক্ষ। হঠাৎ করেই দাদির কণ্ঠ পুরুষদের মতো হয়ে গেল। কর্কশ কণ্ঠে তিনি বলে উঠলেন,
তোদের মেয়ে দেখার খুব শখ, তাই না? ওর বিয়ে কারোর সাথে হবে না। যদি বাঁচতে চাস এখনই চলে যা। <laughs>
ছেলেপক্ষ এই ভয়ঙ্কর অবস্থা বুঝতে পেরে তখনই বাড়ি থেকে পালিয়ে যায়। দাদির অবস্থা আবার স্বাভাবিক হয়ে যায়। কিন্তু এত কিছু ঘটে গেল, দাদির কিছুই মনে নেই। দাদির বাবা মেয়ের এমন অবস্থা দেখে চিন্তায় পড়ে গেলেন। অনেক ভালো ভালো সম্বন্ধ এভাবে ভেঙে যেতে দেখে তিনি বিষয়টাকে গুরুত্ব সহকারে দেখলেন। গ্রামের একটা হুজুরকে সব খুলে বলা হলো। হুজুর সব শুনলেন। তিনি বললেন, আপনার মাইয়ারে বদজিনে আসর করছে, সে সহজে যাইব না। তাহলে এখন উপায়? কাল বাদ আসর আমি আপনাকে বাড়ি যামুনে, অবস্থা বুঝা ব্যবস্থা নেওয়া যাইব।
হুজুরের কাছ থেকে দাদির বাবা বাড়িতে ফিরে আসে। পরের দিন হুজুর তাদের বাড়িতে আসে। দাদিকে সামনে রেখে নানান দোয়া পড়তে শুরু করেন। পরে দাদিকে হুজুর তাবিজ দেয়। হুজুর বলেন, এই তাবিজটা সবসময় গলায় পইরা থাকতে হইব, কখনোই যেন তাবিজ খোলা না হয়। বেশ কয়েকদিন এভাবে চলতে থাকে। হুজুরের তাবিজ পরার পর অস্বাভাবিক ঘটনা ঘটা অনেকটা কমে গেছে। এমনই এক সন্ধ্যায় দাদি চুল খুলে বাড়ির দক্ষিণে আম গাছের নিচে বসে আনমনে কি যেন ভেবে যাচ্ছিল। হঠাৎ অন্ধকারে আম গাছের পাশে একটা ছায়া মূর্তির মতো কিছু দেখে দাদি চিৎকার দিয়ে অজ্ঞান হয়ে পড়ে যায়। দাদির বাবা মা মেয়ের চিৎকার শুনে সেখানে গিয়ে দেখেন মেয়ে অজ্ঞান হয়ে পড়ে আছে। পরে তাকে বাড়ি নিয়ে আসা হয়। দাদির বাবা লক্ষ্য করলেন তার মেয়ের গলায় তাবিজটি নেই। এটা দেখে তিনি ভয় পেয়ে গেলেন। পরের দিন সকালে যখন দাদির জ্ঞান ফিরে তখন দাদি এলোমেলো কথা বলতে থাকেন, যা কিছুই বোঝা যায় না। সেদিনের পর থেকে দাদি কেমন যেন হয়ে যায়। দিন দিন শরীর শুকিয়ে যায়, ঠিকমতো খাবার খায় না, চুল এলোমেলো করে সবসময় বসে থাকে আর কি যেন আনমনে বলতে থাকে, যা বোঝা বোধগম্য নয়। মেয়ের অবস্থা খারাপ দেখে সেই হুজুরকে আবার ডেকে আনা হলো। হুজুর সব শুনলেন, তারপর বললেন, আপনাকে কতবার কইলাম তাবিজটি যেন খোলা না হয়। এখন বদ জিনটা রাইগা গেছে। তাবিজ দিয়া জিনটারে দূরে সরানোর কারণে সে এখন আপনার মেয়ের ক্ষতি করব। হুজুরের কথা শুনে দাদির বাবা ভয় ভয় কণ্ঠে বললেন, এখন কি কোনোভাবে জিনটারে আমার মেয়ের থেকে সরানো যাইব না? এখন জিনটা অনেক শক্তভাবে আপনার মাইয়ার উপর ভর করছে, সহজে যাইব না। তবে বাড়িটা দোয়া কালাম করে বন্ধ করে রাখতে পারলে হয়তো জিনটাকে দূরে সরানো সম্ভব হইব। তবে আপনার মেয়ে বাড়ির বাইরে যাইতে পারবো না, সব সময় এই বাড়িতেই থাকতে হইব। হুজুরের কথা শুনে দাদির বাবা চিন্তায় পড়ে গেলেন, কারণ মেয়েকে বিয়ে দিলে তাকে এই বাড়ি ছেড়ে চলে যেতে হবে, তখন মেয়ের কি হবে এমনটা ভেবে তিনি দুশ্চিন্তায় পড়ে গেলেন। তবুও নিজের মেয়ের বর্তমান দুরবস্থার কথা ভেবে তিনি হুজুরকে বললেন, তাহলে তাই করুন। পরের দিন হুজুর দাদির বাড়িতে গিয়ে দোয়া পড়তে থাকেন। তখন দাদির অস্বাভাবিক আচরণ আরও বেড়ে যায়। হুজুরের দিকে রাগান্বিতভাবে তাকিয়ে তিনি বলেন,
তোরা কেউ ওর থেকে আমাকে আলাদা করতে পারবি না।
হুজুর দাদির কথার কোনো গুরুত্ব না দিয়ে দোয়া পড়তে থাকেন। পরে হুজুর বাড়িটি বন্ধ করে দিয়ে চলে যায়। কিন্তু দাদির অবস্থার কোনো পরিবর্তন হয় না, বরং আগের থেকে ভয়াবহ অবস্থার সৃষ্টি হয়। অবশেষে দাদির বাবা তার এক বন্ধুর থেকে দাদার কথা জানতে পারেন।
দাদাকে তার বাড়ি থেকে দাদির বাড়িতে ডেকে নিয়ে আসা হয়। দাদাকে সব ঘটনা খুলে বলা হলো। দাদা তার সরঞ্জাম এবং একটা বোতল নিয়ে মাটিতে একটা আসন বানিয়ে বসেন। একটা গোল বৃত্ত আঁকেন। তারপর দাদিকে নিয়ে আসতে বলেন। কিন্তু দাদি কিছুতেই সেখানে আসতে রাজি নয়। দাদার অবস্থান টের পেয়ে জিনটি দাদির উপরে ভর করে। অবশেষে অনেক কষ্টে তাকে দাদার কাছে আনা হয়। দাদা দাদিকে বৃত্তের ভেতরে বসান। তারপর কিছু দোয়া পড়ার পরে জিনটা দাদির উপরে পুরোপুরি ভর করে। দাদা জিজ্ঞাসা করলেন, তুই ওর সাথে কত বছর ধরে আছিস?
5 বছর।
এমন নিষ্পাপ মেয়েকে কষ্ট দিচ্ছিস কেন? তুই ওকে ছেড়ে দে।
না, আমি ওকে পছন্দ করি, আমি কখনোই ওরে ছেড়ে যাব না।
ভালোভাবে বলছি, তুই ওকে ছেড়ে চলে যা, তোর কোনো ক্ষতি আমি করব না।
তুই আমার কি ক্ষতি করবি? তোরই অনেক বড় ক্ষতি হবে।
বেশ, তাহলে তাই হোক, সারা জীবন বন্দী হয়ে থাক তুই। এই বলে দাদা জিনকে বন্দী করার আমল করতে থাকেন। কিছুক্ষণ পর জিনটিকে বোতলের মধ্যে ভরে বোতলটি বন্ধ করে দেন। আর তখনই দাদি অজ্ঞান হয়ে মাটিতে পড়ে যায়। সাথে করে তিনি বোতলটি তার বাড়িতে নিয়ে যান। দাদিকে ঘরে নিয়ে যাওয়া হয়। ঝিনটি বোতলে প্রবেশ করার আগে দাদাকে বলে যায়,
ক্ষতি হবে, তোর বিরাট ক্ষতি হবে, আমি বলে দিলাম।
ধীরে ধীরে দাদি আগের মতো সুস্থ হয়ে ওঠেন। দাদার এমন দক্ষতা এবং মেয়ের ভবিষ্যৎ নিরাপত্তার কথা ভেবে দাদির বাবা দাদার সাথে তার মেয়ের বিয়ের প্রস্তাব দেন। দাদির অপরূপ সৌন্দর্যের কারণে দাদাও বিয়েতে রাজি হয়ে যান। তারপর বিশেষ একটা দিনে দাদা ও দাদির অনেক ধুমধামের সাথে বিয়ে হয়। বিয়ের 2 বছর পর দাদির একটা ফুটফুটে ছেলে সন্তান হয়। সবকিছু ভালোভাবেই চলছিল। এইভাবে কেটে যায় প্রায় 15 বছর। তাদের সুখের সংসারে আবার নতুন অতিথি আগমনের সময়। দাদি তখন 8 মাসের গর্ভবতী। দাদা প্রায় নানান কাজে বাহিরে চলে যান। দাদি বাড়িতে একাই থাকেন। একদিন দাদি দাদাকে বললেন,
তুমি এখন জিন ধরার কাজ ছেড়ে দাও, আমি বাড়িতে একা থাকি, আমার ভয় লাগে।
দাদির ভয় লাগার পিছনে আরও একটা কারণ ছিল। দাদা যেসব জিনদের বোতলে বন্দি করে রাখতেন, সেই সব বোতল ঘরের একটা নির্দিষ্ট স্থানে রেখে দিতেন। দাদিকে সবসময় নিষেধ করতেন যেন বোতলের কাছে না যাওয়া হয়। দাদিও কখনো বোতলের কাছে যেতেন না। একদিন দাদা খবর পান পাশের গ্রামে একটা মেয়েকে জিনে আছর করেছে। দাদাকে সেখানে যেতে হবে।
দাদা মাগরিবের নামাজ পড়ে রওনা হতে যাবেন এমন সময় দাদি দাদাকে নিষেধ করে আজ যেন কোথাও না যাওয়া হয়। দাদিকে অভয় দিয়ে দাদা তার ছেলেকে সাথে নিয়ে রওনা দিলেন। দাদি দাদার যাওয়ার পথের দিকে কিছুক্ষণ তাকিয়ে থাকেন। এরপর ঘরের ভেতরে চলে যান। কিছুটা অসুস্থ থাকায় ঘুমিয়ে যান। হঠাৎ মাঝরাতে দাদির ঘুম ভেঙে যায়। খুব পানি তৃষ্ণা পায়, তাই তিনি পাশের রুমে যান, যেখানে জিনবন্দি বোতলগুলোও ছিল। যখন দাদি গ্লাসে পানি ভরতে যাবেন, তখন হঠাৎ দাদির হাতের স্পর্শে জিনবন্দি বোতলটি মাটিতে পড়ে যায়। সাথে সাথে রুমটি কালো অন্ধকার ধোঁয়ায় ভরে যায়। দাদি এসব দেখে চিৎকার দিয়ে ওঠেন এবং দাদাকে ডাকতে থাকেন। কিন্তু যখন মনে পড়ে দাদা আজ বাড়িতে নেই, তখন দাদির ভয়টা যেন আকাশচুম্বী হয়ে যায়। হঠাৎ করেই এক কালো ছায়া দাদিকে খুব জোরে ধাক্কা দেয়। দাদি দেওয়ালে ছিটকে পড়েন। দাদি যখন উঠে পালাতে যাবেন, তখন এই কালো ছায়াটি দাদিকে শূন্যে তুলে হঠাৎ সজোরে মাটিতে ফেলে দেয়, যার ফলে দাদি মাথাতে প্রচণ্ড আঘাত পান। মাথা ফেটে রক্ত গলগল করে বেরোচ্ছে। এইভাবে কিছুক্ষণ থাকার পর তিনি মারা যান। তার সাথে পেটের ৮ মাসের বাচ্চাটাও মারা যায়। এদিকে দাদার মন হঠাৎ কেন যেন বাড়ির দিকে টানতে থাকে। বাড়িতে খারাপ কিছু একটা হয়েছে, এটা তিনি সেখান থেকেই টের পান। তারপর দ্রুত বাড়ির দিকে রওনা দেন। বাড়িতে ফিরে দাদির নিথর রক্তাক্ত দেহ দেখে দাদা চিৎকার দিয়ে ওঠেন। তখন দাদার কানে বাজতে থাকে দাদির শেষ কথা,
তুমি এখন জিন ধরার কাজটা ছেড়ে দাও। আমি বাড়িতে একা থাকি, আমার ভয় করে।
আর সাথেই মনে পড়ে যায় বন্দী হওয়ার পূর্বে সেই জিনের কথা।
ক্ষতি হবে, তোর বিরাট ক্ষতি হবে, আমি বলে দিলাম।
তারপর থেকে দাদা অস্বাভাবিক হয়ে যান। দাদির মৃত্যুর কারণ সে যেন নিজেই, এমনটা মনে করে দাদা ধীরে ধীরে অসুস্থ হয়ে পড়েন। খাওয়া দাওয়া একেবারে ছেড়ে দেন, জিন ধরার আমল করা ছেড়ে দেন। তার সাথে থাকা ভালো জিনগুলোকেও তিনি মুক্ত করে দেন। এইভাবে কয়েক মাস চলতে থাকে। তারপর পুরোপুরি অসুস্থ হয়ে দাদা বিছানায় পড়ে যান। এর ৬ মাস পর তিনি মারা যান।